নমস্কার বন্ধুরা, পৌষালী অফিসিয়ালে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তেতোর ডাল। আজ আমি করলা দিয়ে ডালটা করেছি, দেখে নিন আজকের রেসিপিটা। আর এই গরমের দিনে কিন্তু তেতোর ডাল খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু অনেক পুরনো একটা রান্না, আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে।
তেতো ডাল করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে দু রকমেরই ডাল। আমি এখানে মুগের ডালও নিয়েছি আর মুসুর ডালও নিয়েছি। তো আপনারা চাইলে শুধু মুগ ডাল দিয়েও করতে পারেন তেতোর ডালটা, বা শুধু মুসুর ডাল দিয়েও করতে পারেন। দু রকমের ডাল নিলাম কারণ স্বাদটা খুব ভালো হয় তার জন্য। তো আমি প্রথমে ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা ধোয়ার জন্য আমি এখন বড় বাটি নিয়ে নিয়েছি, আর বড় বাটির মধ্যে ডালটা ঢেলে নিচ্ছি। আর মুগের ডালটা কিন্তু আমি ভাজিনি, কেননা কাঁচা মুগের ডাল দিয়ে কিন্তু এই তেতোর ডালটা করব, তার জন্য। তো ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। অন্যদিকে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর ডালটাও খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ডালটা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবারে আমি চাপা ঢাকা দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, আর ওপরে যে এই যে সাদা ফেনাটা ডালের ওপরে হয়েছে সেটা হাতায় করে আমি আস্তে করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা কিন্তু ফেলে দেব। যখনই এরকম সাদা ফেনাটা হবে তখন আস্তে করে হাতায় করে তুলে ফেলে দিতে হবে। আর ডাল কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করলাম না, কেননা প্রেশার কুকারে সিদ্ধ করলে খুব বেশি সেদ্ধ হয়ে যায়, আর খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ডালটা খেতে ভালো লাগে না। তা আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি করলা, আর করলা দিয়েই তেতোর ডালটা করব। তো আপনারা চাইলে উচ্ছেও এখানে দিতে পারেন। এখন করলাটা আমি কেটে নিচ্ছি।
আর একটুখানি মোটা মোটা করে কিন্তু এগুলো কেটে নেবো, কেননা খুব পাতলা করে যদি কাটি তাহলে কিন্তু ভাজতে ভাজতে গলে যাবে। তার জন্য একটুখানি আমি স্লাইসগুলো মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর এরকম গোল গোল করে কাটলে কিন্তু ভালো হয়। বসন্তকালে হোক বা গরমকালে এইরকম কিন্তু তেতোর ডাল খেতে খুব ভালো লাগে আর খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এরপর আমি যে বীজগুলো রয়েছে ছুরিতে করে ছাড়িয়ে নেব। বীজগুলো খুব বড় বড় হয়ে গেছে। এবার আমি করলাগুলোকে বাটির মধ্যে তুলে নিচ্ছি আর খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব, নিয়ে করলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের তেল এখন গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি করলাগুলো। একটু কড়া করে ভেজে নেব। এবার আমি ডালের ঢাকনাটা খুলে নিলাম আর দেখে নিচ্ছি ডালটা সিদ্ধ হয়েছে কিনা। মুসুরির ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, মুগের ডালটাও কিন্তু 70%-এর মতন সিদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতন জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ।
আমি আন্দাজ মতন লবণটা দিলাম। লবণটা দিয়ে নাড়িয়ে নেব আর গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন কিন্তু করলাটা আমি একদম ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবার ডালের মধ্যে। করলা ভাজার কড়াইয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, খুব সামান্য পরিমাণে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটা প্রথমে রেডি করে নেব। রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। ভালো করে ভাজা ভাজা করে নেবো আগে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। এখন ডালটা ফুটে উঠেছে আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তেতোর ডাল। গরমের দিনে কিন্তু ভাতের সঙ্গে এরকম তেতোর ডাল খেতে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।